সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার বাস টার্মিনাল সংলগ্ন এবং হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো এই ভিডিওতে আমরা এই মুহূর্তে জানাবো একটু ছোট আকারের দাতাল যে ষাঁড় গরুগুলো মোটা তাজাকরণের জন্য সেই গরুগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আমরা একটু জানাবো এই হাটের হাসিল কত, সেই হাসিল সম্পর্কে একটু যদি আমরা এখানে ভাই আছে ভাইয়ের কাছ থেকে একটু জানবো আসলে বর্তমানে এই হাটের হাসিল কত নিচ্ছেন ভাইরা। ভাই কেমন আছেন আপনারা?
ভালো আছি।
আচ্ছা, বর্তমানে হাটের হাসিল কত নিচ্ছেন?
সাড়ে ছয়শো টাকা
সাড়ে ছয়শো। এখন তো সরকারিভাবে চলছে নাকি?
সরকারি বাজার।
আচ্ছা, এছাড়া অতিরিক্ত কি চাঁদা বন্ধ আছে?
চাঁদা বন্ধ আছে, চাঁদা নিচ্ছে কেউ। চাঁদা নেয়? দেড়শো টাকা, দেড়শো টাকা চাঁদা নেছে।
নিচ্ছে, চাঁদা নিচ্ছে। আচ্ছা, আমরা তো শুনেছি যে আসলে চাঁদাটা আপনারা বন্ধ করেছেন, যাই হোক সেটা বলছি না। তো এখন কি সাড়ে ছয়শো না একটু কম আছে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
তারপরে তো পার্টি ঘর কমিশন দিতে হয়।
আচ্ছা, মোটামুটি কি ছয়শোর মধ্যে পড়ে যারা দূর থেকে আসে আর কি।
হ্যাঁ, পাঁচ ছয়শোর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে যে এই হাটের হাসিল হচ্ছে বা সাড়ে ছয়শো, যারা দূর থেকে আসে বা খামারে ভাইরা তাদের জন্য অনেকটাই কম বললে তারা জানাচ্ছিলেন। যাক, শুরু করছি ভিডিওটি। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কি অবস্থা হাটের বলেন তো একটু শুনি।
অবস্থা ভালো নাই ভাই,
ভালো নেই, মানে কেনাকাটা কি খারাপ?
কেনাকাটা খুবই খারাপ ভাই।
তো ভাইরা তো আসছে গাবতলী থেকে, বেশ কয়েকজন আসছে, কিন্তু বেচা কিনা কি হচ্ছে না?
বেচাকেনা টুকটাক,
টুকটাক হচ্ছে। আচ্ছা যাক, এটা তো দাতাল না?
ঠিক আছে। না ভাই, দাদা নেই,
দাঁত এখনো হয়নি। এবার কি চান্স আছে?
এবার হবে সব, ধরলে হবে।
হবে না?
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা ঘুরতে ঘুরতে আমারও অবস্থা এরকমই, গরুর হাটের যা অবস্থা হয়। আচ্ছা, দাঁত হবে এবার কোরবানি পর্যন্ত?
হবে হবে।
আচ্ছা, হয়ে যাবে। কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই আশি হাজার।
আশি হাজার। নাভি কিন্তু আছে। ভাই বলছে যে আসলে এবারে কোরবানিতে হবে কি, আমার তো মনে হচ্ছে না যে হবে এটা। আচ্ছা, কত দাম দিচ্ছে?
দাম চাচ্ছে ভাই সত্তর ভাঙি,
সত্তর ভাঙে। আপনার টার্গেট কেমন?
সত্তর পর।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মূলত মোটা তাজাকরণের গরুর দাম আমরা জানাচ্ছি আপনাদের।
আসিফ ভাই কোন পা দুটো আছে, আসিফ করে মরবো।
এখানে কালো রঙের একটি গরু দেখছি আমরা, এটাও দেশাল।
দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দাঁত হয়েছে দুইটা।
দাঁত হয়েছে? কত চাওয়া ভাই এটা?
ভাই দাম চাইছি তো কিনে আছে মেলা পঁচাশি, কিনে পঁচাত্তর, আর করেছে সত্তর ভাঙ্গি,
কেনে পঁচাশি কি বলেন? পঁচাত্তর। দামের চেয়ে কম কেনাচ্ছে,
দাম এসে কম।
তাহলে তো মুশকিল।
হ্যাঁ, পানি রেটে পানি রেটে করবে।
আচ্ছা,
আমার নম্বর তো দিবেন না। এ দিবুরে
গরু কি আসলে বেচা কিনা কম?
হ্যাঁ, বাজার কম তো।
বাজার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি কেয়ারফুল ভাই এদিকে কি করছে। কেয়ারফুল ভাই কি দাঁত পড়বে?
তার লড়ে
নড়তেছে। আচ্ছা, দাঁত নড়তেছে, একটু যদি দেখি আমরা এদিক থেকে। ভাই কত চাইছেন? চাইছেন কত?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর চাওয়া।
বাষট্টি পেলাম ভাই,
বাষট্টি, বাহাত্তর। এটা কতটুকু আছে ভাই?
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ। আচ্ছা, একটু দেখার চেষ্টা করি, আসলে দেখানোর সুযোগ নাই হাটের মধ্যে, কঠিন।
উনি লাস্ট কাইটা দিয়েছে ছেষট্টি, আমি তেষট্টি করলাম।
ছেষট্টি, তেষট্টি বলছেন। আচ্ছা, কেয়ারফুল ভাই তেষট্টি দাম দিয়েছে, কিন্তু ছোট
দেখ পছন্দ হয়নি না, বা দাঁতে নাই,
দাঁত হয়েছে মুরব্বী? দাঁত হয়নি।
দাঁত ছোট ছোট হয়েছে, দাঁতে নাই।
তার ছোট হয়েছে।
সুযোগ আছে, সুযোগ আছে, কোরবানির সুযোগ আছে।
হ্যাঁ দাঁত ছোট হয়েছে, হ্যাঁ আছে, মাথা উঠছে তো।
আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশাল এবং দাঁত হয়নি আগর, কিন্তু কোরবানিতে সুযোগ আছে এরকমটাই শুনছি। দরদাম চলছে, কেয়ারফুল ভাই দাম দিচ্ছে কত? মুরগি চাচ্ছেন কত?
ষাট কেজি।
ষাট আর পাঁচপান্ন। আচ্ছা, অনেকটা কাছাকাছি, ষাট এবং পাঁচপান্ন। তাই কেনার চেয়ে তিন হাজার লস। আচ্ছা কেয়ারফুল ভাই, এটা ওজন কতটুকু আছে?
এটা আপনার কত হবে? একশো আশি কেজি আসবে, আশি কেজি পঁচাত্তর কেজি আসবে,
আশি কেজি আসবে, পঁচাত্তর থেকে আশি এরকমটা সেটশো।
সেটশো পঁচাত্তর আশি কেজি আসবে।
ও আচ্ছা, আগর তো না ভাই, দাঁত এখনো হয়নি, এবার চান্স নাই এটা। আচ্ছা দর্শক, আমরা শুনছি ছোট আকারের দাঁতাল সার কীরকম দর চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। কি ভাই, মশানের গরু আপনাদের?
হ্যাঁ হ্যাঁ মশান ভাই, আর ঈদ আসতে আসতে ওটা সেই রকম হইবে।
দাঁত হয়েছে?
হ্যাঁ দুই দাঁত হয়েছে ভাই।
নেন নেন নেবেন।
আচ্ছা দুই দাঁত না, ওই যে ওনারা নেবে।
ভিডিও করে সবাই নিলেন
বাষট্টি কইলাম, তেষট্টি কইলাম।
তেষট্টি। ভাই কত?
তোমার কাছে আটষট্টির কথা ভাই।
আটষট্টি আর তেষট্টি, পাঁচ হাজারের এখনো ডিস্টেন্স। আচ্ছা পাঁচ হাজারের ডিস্টেন্স। ভাই এটা কতটুকু আছে কেয়ারফুল ভাই?
এই গৃহস্থের কাছে শুনেন ভাই, কয় কেজি হবে?
কতটুকু ওজন আছে ভাই এটা?
ওজন ওজন একশো পার আছে, একশো পার আছে ভাই।
একশো পার হবে?
একুশ ধারা বাইশ ধারা মাল আছে, একুশ বাইশ ধারা মাল আছে, দাঁতা আড়িয়ে
আচ্ছা আচ্ছা,
কারো পেট আমি নাই।
হয়ে গেল না?
আপনি জানেন
ওই যে ওনারা নিচ্ছে। হয়ে গেল ভাই, হয়ে গেল।
আর দেখি এখন নিগেল দেখি কি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এখানে একটি দেশাল সার আমরা দেখছি। আহ দাঁত হয়েছে ভাই?
দুইটা
দুই দাঁত। কত চাওয়া এটা?
চাওয়া বিরাশি বিরাশি
তিরাশি, বিরাশি। কত বলছে?
সত্তর ভাঙ সত্তর বাহাত্তর সত্তর।
আচ্ছা সোয়াত্তর বাহাত্তর, এরকম সোয়াত্তরের উপরেই এরকমটা আমরা দেখছি এবং শুনছি। তো কেমন টার্গেট আছে?
টার্গেট পঁচাত্তরের মধ্যে হলে দেবো সারি।
পঁচাত্তরের মধ্যে হলে। কয়টা ছিল?
ওরে একটাই ছিল, আর ওইদিকে আছে বাচ্চা গরু।
একটাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয় দাঁত হচ্ছে এটা?
দুই দাঁত।
কত চাওয়া?
একশো বিশ,
একশো বিশ। কত পর্যন্ত দাম দিচ্ছে?
পঁচানব্বই, ছিয়ানব্বই এরকম করে।
পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা আচ্ছা, টার্গেট কি?
ওই একশোর ভিতরে।
একশোর ভিতরে।
দিতে পার না তুই, দিতে পার না,
এটা কতটুকু ওজনে আছে ভাই আপনার আইডিয়া? কতটুকু ওজনে আছে?
এটা আছে ওজন সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, ওজনে আছে সাড়ে তিন মণ ভাই যেটা বলছে, সব কিছু মিলে সম্ভবত।
দিতে পার না তুই। পাহাড় পাড়া, এ পাহাড় থিতে পায় না, গরু না নাই ওর গোষ্ঠী চিতং আজ যা তুই যা,
ওর বাবা, গরু ছাড়ি দেওয়াও না যাচ্ছে গরু, কি অবস্থা ভাই এটা?
যাই নিবে তার যা,
মানুষের গরুর জন্য থাকা যায় না, আর এ গরু তো আপনার ছাড়ি দেওয়া যায় না। হ্যাঁ,
যাই নিবে ওর গোয়ালত যা, যে ওটা থাক, হাত পিছলি পালে যা, পালে যা।
খুব রঙে আছে আমাদের এই মীরগঞ্জের ভাইরা। হ্যাঁ,
ভাই রঙে না কি করবি, বেচা গেল তাই
এরকম মজমা না হলে তো হয় না। হ্যাঁ, মজা না হলে মন মেজাজ ভালো থাকে না রোদের মধ্যে।
না না দেখেন তো সকাল থেকে ধরি আছি, গরু বেচা না যায়। ওই সুধীর পেটার গলায় হাট আইছি কেন, গরু না নাই তাই। এই বাসা গলা কই মানুষ গাইলেস না।
গরু নিবে না তো ভাই এভাবে। দাঁত কি হয়েছে ভাই?
দুই দাঁত
দুই দাঁত। আপনার কাছে ভদ্র গরুটা। হ্যাঁ,
গরু শান্ত দেখি না নাই।
কত চাচ্ছেন?
দাম চাইছি পঁচাশি হাজার ভাইয়া।
পঁচাশি।
হ্যাঁ, মানসি কেমন আসি ষাট হাজার টাকা কয়, ওর কপাল শুধু এবার আসুক তো, এবার এবার আসুক তো।
ঠিক আছে।
কখানে পঁচানব্বই দাম পড়বে। হ্যাঁ, কি ডোঙ্গা, কুটাল ডোঙ্গা আর দেয়া করতে
দাঁতে কয়টা ভাই?
চার দেড়।
চার দাঁত।
আমার নিবের গেলে গাড়ি থেকে নামবে নাই, আর আমার গরু না নাই।
দাঁতে চার দাঁত। আপনার কত চাওয়া?
আমার একশো পাঁচ চাইছি, পঁচানব্বই কাটিয়ে দিয়েছি।
আচ্ছা, পঁচানব্বইতে কেটে দিয়েছেন, একশো পাঁচ। কাস্টমার কি কম?
আছে কাস্টমার তা খুব কম,
টার্গেট কেমন?
যে দাম যাচ্ছে তাতে লওয়া যাইছি।
লস আছে। ওজনে কয় মণ আছে এটা ভাই আপনার?
ওরকম সাড়ে তিন মন হইবে।
সাড়ে তিন মণ। আচ্ছা, ওজনে সাড়ে তিন মণ আমরা ভাইয়ের কাছ থেকে শুনছি। হ্যাঁ হ্যাঁ,
এটা পাখড়া গরু নিচ্ছে।
পাকড়া নিয়েছেন, কোথায় যাচ্ছে এগুলো?
হ্যাঁ, এক লাখ দশ। এটা যাবে ঢাকা যাবে।
দেখা যাবে। ও, কোথায় রাখছেন এগুলো?
গরু নিয়ে গেছে গাড়ি।
চলে গেছে ওই ওখানে একটা দেখছিলাম পাকড়া।
হ্যাঁ, পাখড়াটা লাল পাখড়া, ঢাকা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি নিশ্চয়ই আপনি ভিডিও করেন না।
আচ্ছা দেখি একটু ভাই আসলে কয়টা কিনলেন, কি হবে অবস্থা, কি অবস্থা। হ্যাঁ ওটা দেখলাম। কি অবস্থা ভাই, কয়টা হলো?
কেবল ভাই ছয়টা হয়েছে।
আচ্ছা ভাই, কোথায় কোথায় যাবে এগুলো ভাই আজকের?
এটা নারায়ণগঞ্জ যাবে, সাইনবোর্ড।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড সব। আচ্ছা কোন ধরনের গরুগুলো কিনছেন ভাইয়া?
এই ধরনের এই কোয়ালিটির মালগুলো কিনতেছে ভাই।
কি দাতাল, মানে মোটা তাজাকরণের জন্য কোরবানি পর্যন্ত টার্গেট?
এটা দাতাল কুরবানির জন্য।
আচ্ছা কেমন যাচ্ছে আজকের বাজার?
বাজার খুব খারাপ ভাইয়া, বাজার খুবই খারাপ, খুবই খারাপ বাজার।
খুবই খারাপ।
এটা ছেষট্টি হাজার নিলাম, ছেষট্টি।
ছেষট্টি ছেষট্টি হাজারে। এটা কি দাঁত হয়েছে না হবে?
এইটা দাদা
দাঁত দেখেছেন আপনি? ও দুই দাঁত না? আচ্ছা আচ্ছা দুই দাঁত। আচ্ছা আচ্ছা
আর তিনটা নিব, তিনটা।
আর তিনটা কি হাট ঘুরে ঘুরে গরুগুলো কিনছেন নাকি?
এক হাট ঘুরে ঘুরে গরু কিনতেছি, মাল আস্তে আস্তে কিনতেছি।
কি এদিকে এক হাট থেকে গরুগুলো হয় না?
মানে আজকে নয়টার টার্গেট আছে, তাই ভিতরে ছয়টা কিনছে আর তিনটা কিনবো।
আচ্ছা আচ্ছা এইদিকে এক হাটে গরু পাওয়া যায় না নাকি এরকম?
এক হাটে পাওয়া যায় দশ বারোটা মাল, পনেরোটা মাল এক হাটে পাওয়া যায়।
সকলের কাছ থেকে শুনছি যে আসলে দাম কম,
বাজার খুবই খারাপ,
বাজার খুবই খারাপ।
খুবই খারাপ ভাইয়া।
অনেকে বলছে যে কেনার থেকে পাঁচ সাত হাজার কম,
কেনার থেকে মনে হয় পাঁচ হাজার কমে মাল কিনতেছে। এই মালটা তো আপনার ছেষট্টি আটষট্টি ছেষট্টিও দিত না, ছেষট্টি হাজার নিলে।
আমারে কিনে তো আট হাজার হয়।
উনি কোথায় দুই হাজার লস।
হ্যাঁ আমারে কিনে আট হাজার।
আপনারও লস, বাস্তবেই লস। আচ্ছা দর্শক আমরা শুনছি ভাইদের কাছ থেকে আসলে হাটের যে অবস্থা বর্তমানে, আর হাটে কিন্তু ক্রেতারা অনেকটাই কম আছে। আজকে আপনাদের এখানে কয়েকটা পার্টি যদিও আসছে, তো আসলে তুলনামূলক ক্রেতা কম। যাই হোক এখন মোটামুটি একশো কেজি বা একশো কেজি প্লাস গরুগুলো কীরকম দরে যাচ্ছে দাঁতাল গরুগুলো?
এটা পঁয়ষট্টি ছেষট্টি মাল কিনা যায়, সত্তর ভাঙে কিনা যাইতেছে, যেটা একশো কেজি। আর যেটা আপনার তিন মন ওইটা আশি ভাঙে কিনা যাইতেছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, কেনার উপরে ভাই ডিম্যান্ড, মালটা কিনে কিনে পড়তা করতে হবে, তাছাড়া বেচতে আমরা পড়তা করতে পারবো না, মাল কিনতে হবে, লাভ করতে হবে।
আচ্ছা আচ্ছা যাক একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three.
আচ্ছা আরেকবার।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা এখন কি হাটে এইদিকে মূলত খুরাই এবং লাম্পি স্কিনের গরুগুলো হাটে উঠছে নাকি?
না না এখনো আমাদের এদিকে কোনো আসেনি রোগ, না আসেনি, আসেনি, না আসেনি।
অনেকে বলছে এই ধরনের, যে কারণে খামারিরা আসতেছে না,
আমাদের এখন লাম্পি খুরায় কোনো রোগ নেই এখনো, না।
এখন আসেনি।
আমিও তো একটা খামারি, ঠিক আছে, কোনো লাম্পি খুরাই নেই না।
আচ্ছা আসেনি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নম্বরে যোগাযোগ করলে খামারি পক্ষে ব্যবসায়ী ঈদের যা ব্যবসা করবে কুরবানিদের যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
ঠিকানা আছে আমাদের নীলফামারী।
আচ্ছা, এই পোষার গরুগুলো কত মন যাচ্ছে ভাই?
ওইটা আপনার সাতাইশ ছাব্বিশ আঠাইশ এভাবে মন কিনতে আছে,
আঠাশ পর্যন্ত, সাতাশ আঠাশ।
সাতাইশ আঠাইশ এভাবে কিনতে আছে, কিনে প্রত্যাগ করতে হবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
তো দর্শক আমরা দেখছি নীলফামারী হাটের মূলত ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম নীলফামারী হাট থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশাপাশি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন। হাটে ক্রেতা কম, এরকমটাই আমরা দেখছি এবং শুনছি। ধন্যবাদ সকলকে।